মুসলমান আজকে কোনো মানুষের দাসত্ব করতে হতো না, আজকে আমাকে আপনাকে কোনো মানুষের গোলামতি করতে হতো না, আজকে চেয়ারের জন্য গদির জন্য কারোর পা চেটে বেড়াতে হতো না। যদি রসুলের সুন্নাত অনুযায়ী নিজের জীবনটাকে পরিচালনা করতাম তাহলে বাংলার মসনদে, বাংলার গদিতে অন্য কেউ নয়, মুসলমানের বাচ্চা বসতো। ভারতবর্ষের মসনদে, এই ভারতবর্ষের চেয়ারে অন্য কোন মানুষ নয়, মুসলমানের বাচ্চা গিয়ে বসতো, ঠিক না বেঠে? রসুলকে নেতা বলে মানি, নীতিটা মানি না, রসুলের সুন্নাত অনুযায়ী নিজের জীবনটাকে পরিচালনা করি না। আজকে মানুষের দাসত্ব গ্রহণ করে নিয়েছে, আল্লাহ পাকের দাসত্বটা আমার আপনার ভালো লাগেনি, ঠিক না বেঠে? একই না বলেন? রুজির মালিক কে? ঠিক করে বলবেন, আল্লাহ না কোনো বান্দা? যে হায়াত মউতের মালিক কে? মান সম্মান দেনেওয়ালা কে? আল্লাহ না কোনো বান্দা? সবই যদি আল্লাহ হয় তাহলে আল্লাহ পাকের উপরে ভরসা আপনি ছেড়ে দিলেন কেন? বলেন বলেন। আজকে একটু টাকার জন্য পাশে নামাজ হচ্ছে, পাশে মসজিদ, আপনাকে পাঁচশো করে টাকা দেবে বলেছে, আপনি ঝান্ডা ধরে ইনকিলাব জিন্দাবাদ মিছিল করতে করতে যাচ্ছেন, নামাজকে বুড়াগুল দেখিয়ে দিলেন। আল্লাহ পাক বলছে, বান্দা তোর কি চাওয়া আছে, কি পাওয়া আছে, তোর কি অভিযোগ আছে, আয় আমি আল্লাহ আমার সঙ্গে সাক্ষাৎ করবি আয়, আমার সঙ্গে দিদার করবি আয়, আমি আল্লাহ আমাকে নালিশ করবি আয়, আমি আল্লাহ তোর চাওয়া পাওয়া যা কিছু আছে আমি আল্লাহ পূরণ করে দেবো। কিন্তু মসজিদে বুড়াগুল দেখিয়ে চলে গেলাম, ইনকিলাব জিন্দাবাদ করতে করতে আল্লাহকে বুড়াগুল দেখালাম, ফেস্টন ছেড়ে দিয়ে, পতাকা ছেড়ে দিয়ে নামাজ পড়তে গেলাম না, আল্লাহ পাকের কাছে চাওয়ার জন্য গেলাম না, আল্লাহ পাকের কাছে অভিযোগ জানাতে গেলাম না, আল্লাহ পাকের কাছে নিয়ে দুঃখটাকে বলার জন্য গেলাম না। গেলাম কার কাছে? কার কাছে? বান্দার কাছে। কার কাছে? বান্দার কাছে। এর মতো লজ্জার কিছু আছে? হয়তো আমার কথা আপনাদের খারাপ লাগছে। প্রত্যেককে বলছি, মুসলমান রসুলকে নেতা বলে মেনেছেন, নীতিটা মেনে চলুন, কাজে লাগবে। রসুলকে নেতা বলে মানি, নীতি মানি না, আর এদেরকে নেতা বলে মানি না, নীতিটা মানি। পয়সা আগে খারাপ মনে নেবেন না, উদাহরণ দিবার জন্য বলছি ভাই, কিছু কিছু বাড়িতে ঢুকার আগে দেখবেন ওই দরজার সামনে লেখা থাকে ড্যাশ হইতে সাবধান। কি বলেন তো? শূন্যস্থানটা আপনারা পূরণ করেন, কি হইতে সাবধান? যে ড্যাশ হইতে কথা বলে না, ড্যাশ হইতে সাবধান। তার মানে হ্যাঁ ভাই, যে সমস্ত বাড়িতে থাকে আপনারা বলেন তো ওই বাড়িতে ওই কুকুরগুলো কেমন আরামে থাকে বলেন তো? এই গরমের সময় টেবিল ফ্যান তার জন্য আছে না নাই? এ বলেন না, তার জন্য আলাদা রুম আছে না নাই? তার জন্য সিলিং ফ্যান আছে না নাই? তাহলে ওই কুকুরগুলোকে খাওয়াবার জন্য স্পেশাল আপনার এই কসাইখানায় যে সমস্ত ছ্যাঁচড়াগুলো ফেলে দেয় ওগুলো কুড়িয়ে নিয়ে এসে খাওয়ায়, না স্পেশাল গোস্ত নিয়ে এসে খাওয়ায়? যে স্পেশাল গোস্ত নিয়ে এসে খাওয়ায়, ঠিক না বে ঠিক গো? আচ্ছা, ওরই মতো ল্যাজ গুটোনু ওই রাস্তায় যেগুলো ঘুরে বেড়ায় ঘেউ ঘেউ কোম্পানি, ওগুলো কি শিয়াল? এই বলেন না, রাস্তায় যেগুলো ল্যাজ গুটিয়ে ঘেউ ঘেউ কোম্পানি ঘুরে বেড়ায় ওগুলো কি? যে কুকুর। তাহলে ওরা আছে আরামে আর ইরা আছে ব্যারামে। কারণটা কি বলেন তো? ওরা আছে ওখানে আরামে। অনেকের বাড়ি দেখেছি ভাই, ওর জন্য এসি লাগিয়ে দিয়েছে, আছে না নাই? এসি লাগিয়ে দিয়েছে ঘরে, গরমকাল মরে যাবে। আর ওরা আরামে, ইরা রাস্তায় ব্যারামে আছে। কারণটা কি? ওরা নেতাকে নেতা বলে মেনেছে, নেতার কথা অনুযায়ী চলেছে, নেতার নীতি অনুযায়ী চলেছে। কিন্তু এ বেটারা নেতাকে মানে, নীতি মানে না। যার জন্য এর দৌড়ে যায় ঝাঁটা খায়, ওর দৌড়ে যায় জুতো খায়, ওর দৌড়ে যায় ছিচি করে তাড়িয়ে দেয়, ওর দৌড়ে যায় ইট পাটকেল খায়, ঠিক না বেঠে? আজকে আমি আপনি মুসলমান, রসুলকে নেতা বলে মেনেছি, রসুলের নীতিটা মানিনি। যদি মেনে চলতাম তাহলে আজকে আমার আপনার অবস্থা এইরকম হতো না। বুঝতে পেরেছেন? আজকে আমাকে আপনাকে নিয়ে যারা তারা আজকে ছেলে কালামো করে বেড়াতো না। কত চার দিন আগেকার কথা বলছি ভাই, শ্যামপুর তো আপনাদের নদীর উপরে, শ্যামপুর নদীর ওই পারে আপনাদের, ভালো করে বুঝবেন। সেখানে আমার হিন্দু ভাইদের পুজো হচ্ছে। অবশ্যই আমার আল্লাহ পাক বলেছেন লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার কাছে বড়, তার ধর্ম তার কাছে বড়। তোমার ধর্ম তোমার কাছে বড়, তার ধর্ম তার কাছে বড়। খবরদার, তুমি অন্য কোনো ধর্মকে গালি দিও না, ছোট করো না, কারণ সেও তোমার ধর্মকে ছোট করবে, গালি দেবে। ভালো করে বুঝবেন। অবশ্যই শান্তি সম্প্রীতি রক্ষা করার দায়িত্ব আমাদের আছে না নাই? এই কথা বলেন না, আছে না নাই? আছে। আজকে বাংলা শুধু নয়, সারা ভারতবর্ষে বিভিন্ন জেলায় জেলায়, বিভিন্ন গ্রামে গ্রামে আমরা মুসলমানেরাই আমরা সম্প্রীতি সভা করি, ঠিক না বেঠিক?
সম্প্রীতির ডাক আমরাই দিই, কিন্তু দুঃখটা হচ্ছে এটাই যে গত চার দিন আগে ওই শ্যামপুরে কমলাপুর হাট, সেখানে হিন্দু ভাইদের পুজো হচ্ছে। অবশ্যই ভালো, কারণ এই যে আমাদের হিন্দু ভাইদের যে দুর্গা পূজা হলো না, বিরাট বড় পুজো, এই দুর্গা পুজোতে যদি একশো আপনার কি বলে শ্রোতা থাকে ঠাকুর দেখার জন্য, আমার তো মনে হয় প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন ওর ভেতরে মুসলমান ভাই ছিল, ঠিক না বেঠিক? হ্যাঁ না বলেন? কদিন আগে দেখেননি মলি সাহেবরা ঠাকুরের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করছে, সোশ্যাল মিডিয়ায় দেখেননি আপনারা? কথা বলে না, দেখেননি? হ্যাঁ, সম্প্রীতি, মুসলমান দোয়া চাইছে ঠাকুরকে সামনে রেখে, মুসলমান ঠাকুরকে সামনে রেখে বক্তব্য দিচ্ছে, মুসলমান ঠাকুরের কাছে গিয়ে মাথা নত করছে, আছে না নাই? এজোরে বলেন। অবশ্যই আমাদের সম্প্রীতির রক্ষা করার দায়িত্ব আমাদের আছে, এ শিক্ষা দিয়েছেন আমার রাসূল। তা বলে ঈমান আমল আকীদা বরবাদ করে নয়, ঠিক না বেঠে? ঈমান আমল আকীদা বরবাদ করে নয়, কিন্তু ওখানে আমাদের ইবাদত, আমাদের জিন্দেগি, আমাদের ঈমান রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের একটা ব্যঙ্গ চিত্র ছবি করে সেখানে টাঙ্গিয়ে রেখেছে। আজকে আপনারা বলুন তো, এখানে জলসা করছে, এখানেও তো আমার অনেক হিন্দু ভাই আছেন, আছে না নেই? অনেক হিন্দু ভাইরা আছে, অনেকে শুনছে, কিন্তু আমরা সম্প্রীতি ফলাবার জন্য এখানে কোনো দেবদেবীর ছবি টাঙ্গিয়ে রেখেছি? এই জোরে বলেন, টাঙ্গিয়ে রেখেছি? রাখিনি। আমরা তো কুরবানির সময় রমজান মাসে আমরা হিন্দু ভাইদের দাওয়াত দিই, ভাই এসো একসাথে ইফতার করব, দাওয়াত দিই না? এই জোরে বলেন না। ঈদের দিনে আমরা হিন্দু ভাইদের দাওয়াত দিই না? এসো ঈদের দিন আমাদের বাড়িতে তোমাদের দাওয়াত, লাচ্চা খাওয়াবো, সিমই খাওয়াবো, রুটি খাওয়াবো, পরোটা খাওয়াবো, ডিম খাওয়াবো, বলি না? খাসি খাওয়াবো, বলি কি না? কিন্তু ভাই আমরা মুসলমান, কুরবানির সময় একবারও কাউকে দাওয়াত দিয়েছি? এই কথা বলে না। সম্প্রীতি দেখাবার জন্য কুরবানির সময় আমরা কাউকে দাওয়াত দিয়েছি? কথা বলেন, দিই না। কারণ আমরা গরু জবাই করব, তাদের একটু অসুবিধা আছে, তাদের দাওয়াত দিলে আসলে আবার একটু খারাপ মনে নেবে, দরকার নাই, ঠিক নেবে ঠিক গো। কিন্তু ওই কুরবানির সময় যারা ঈদ আপনার রমজান মাসে সম্প্রীতির কথা বলে, যারা এসে মাথায় টুপি দিয়ে গায়ে ঘাড় রুমাল লাগিয়ে যারা ইফতার গিলতে আসে, তারা কুরবানির দিনে ভাই ভ্রাতৃত্ব বজায় রাখার জন্য, সম্প্রীতি দেখাবার জন্য কুরবানির দিন আমার আপনার বাড়িতে আসে? এই কথা বলে না, আসে আসে না। আর যদিও বা পাড়ায় ঢুকে যায়, নাকে ভালো করে গামছা কি বলে রুমাল বেঁধে ঢোকে, ঠিক না বেঠিক? হ্যাঁ কি না বলেন? খারাপ মনে নেবেন না ভাই, আমরা অশান্তি চাই না, আমরা দাঙ্গা চাই না, আমরা মুসলমান সম্প্রীতি চাই। যেভাবে এ ভারতের ভারত থেকে ইংরেজ সরকারের শাসন শোষণ মুক্ত করার জন্য হিন্দু মুসলমান কাঁধে কাঁধ হাতে হাত মিলিয়ে আমরা একসাথে আন্দোলন প্রতিবাদ করে ইংরেজকে তাড়িয়েছিলাম, ঠিক না বেঠিক? আমরা ঠিক তদরূপ ওই সম্প্রীতি বজায় রেখে আমরা বাঁচতে চাই। কিন্তু হলে কি হবে, একের পর এক ইসলামের উপরে আঘাত দিতে আরম্ভ করেছে। আমাদের সমাজে কিছু বেরিয়েছে আজকে দাঙ্গা লাগাবার জন্য। এই প্রত্যেককে বলবো, মুসলমান সচেতন হন, মুসলমান সচেতন হন। আজকে আমাদের সমাজে কিছু মুনাফেক মার্কা মুসলমান বেরিয়েছে, তারা নিজেদের ব্যক্তিগত স্বার্থের জন্য আজকে মুসলিম সমাজটাকে বিক্রি করে বেড়াচ্ছে, ঠিক না বেঠিক? তদন্ত নিয়ে দেখুন, ওখানে কোনো হিন্দু ভাইদের হয়তো ইন্ধনটা ছিল না, কোনো মুসলমান ভাই ইন্ধন জুগিয়েছে, ঠিক না বেঠিক? একই না বলেন? তাই প্রত্যেককে বলো মুসলমান, এখনো সময় আছে, রসুলকে নেতা বলে মেনেছেন, নীতিটা মেনে চলুন, কাজে লাগবে, না হলে সব শেষ। ওই সময় রসুল যখনই জাহান্নামার ভিতরে প্রবেশ করলেন, জাহান্নামার আগুনটা দাপ করে নিভিয়ে ঠান্ডা হয়ে গেছে। জাহান্নামীরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাছে পেয়ে আর থাকতে পারে না, কানতে কানতে বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমরা দুনিয়ার জমিনে গুনাহ করেছিলাম বলে আল্লাহ পাক আমাদের জাহান্নামায় ফেলে দিয়েছে, আমরা জাহান্নামী, আমাদের জাহান্নামার আগুন হাড় হাড্ডি গোস্ত চামড়া সব খেয়ে ফেলেছে, শুধু জানটুকু বেঁচে আছে। হুজুর, জাহান্নামার আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আল্লাহ পাকের দরবারে একটু দোয়া চান। ও আমার ভাইজানেরা, ও নবী পাকের আশিকেরা, ওই সময় আল্লাহ পাকের রাসূল, আল্লাহ পাকের হাবিব, বাপরা মাগারা নবী, এতিমে সেই নবী আমার আর থাকতে পারলেন না, বুক ভরা ব্যথা, চোখ ভরা পানি নিয়ে গে কাঁদতে কাঁদতে বলতে আরম্ভ করলেন, আমার উম্মাত উম্মতি গণেরা, খবরদার খবরদার খবরদার, তোদের জবান দিয়ে গুনাহগার কথাটা বলবি না, তোদের জবান দিয়ে জাহান্নামী কথাটা বলবি না, আমি রাসূল তোদের জবান দিয়ে এই গুনাহগার কথাটা শুনলে, জাহান্নামী কথাটা শুনলে আমি রাসূল আমার বুকটা ফেটে যায়। না না না, তোরা জাহান্নামী বলবি না, তোরা গুনাহগার বলবি না। নবী আমার তোরা হাতকে বাড়িয়ে দিলেন, কাঁদতে কাঁদতে ডাক দিয়ে বলতে লাগেন, আয় আয় আয়, আমি রাসূল আমার বুকেতে আয়, তোরা গিয়ে আমি রাসূল আমার সিনাতে আয়। নবী আমার ওই সময় সমস্ত জাহান্নামীদের গুনাহগার উম্মাত উম্মতিদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে যেদিন নবী আমার আল্লাহ পাকের দয়া জান্নাতে নিয়ে যাবেন, সেই দিন নবী পাকের কান্নাটা সারাটা জীবনের জন্য বন্ধ হয়ে যাবে। জোরে হবে না? না রে দেখবে, না রে দেখবে। দুশ্মন আল্লাহুম্মা সাল্লি আলা। আমাদের ঠিকানা ইসলাম, মানি না কোন স্লোগান। আমাদের ঠিকানা ইসলাম, মানি না কোন স্লোগান, মানব না কোনো বাধা বলবো মোরা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যার কোনো হক নেই, নেই কোনো ভয় নেই, সাথী মোদের আল্লাহ মহান। যার কোনো হক নেই, নেই কোনো ভয় নেই, সাথী মোদের আল্লাহ মহান। লা ইলাহা ইল্লাল্লাহ, মোদের নেতা রাসূলুল্লাহ। এছাড়া মোরা নেতা দেখি নাই, এছাড়া মোরা নেতা দেখি নাই। আমাদের ঠিকানা ইসলাম, মানি না কোনো স্লোগান, মানব না কোনো বাধা বলবো মোরা আল্লাহু আকবার, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদ মাওলানা। আমার দিনদার ইমানদার নেককার পরিজগার নামাজি মুসল্লি আল্লাহ বয়োজ্যেষ্ঠ আব্বা জানেরা, জোয়ান যুবকেরা, পর্দার আড়ালে অবস্থিতা আমার মা ও বোনেরা, তাই প্রত্যেকের কাছে অনুরোধ করবো, এখনো সময় আছে, এখনো সময় আছে, হকের উপরে চলুন, ন্যায়ের উপরে চলুন, সত্যের উপরে চলুন, হারাম হালাল বেছে চলুন। রসুলের আদর্শ, রসুলের নীতি, রসুলের সুন্নাত অনুযায়ী জীবনটাকে পরিচালনা করুন, তবেই কিন্তু কাজে লাগবে। তা না হলে সব শেষ, সব শেষ। নামটা আগেই বলেছি, শুরুয়াতে বলেছি, নাম থাকবে মুসলমান, সাইনবোর্ড থাকবে মুসলমান, নামে উম্মতে মুহাম্মাদি, কিন্তু কাজে জাহান্নামার কাঠ হতে হবে। আমাদের সমাজে, আপনাদের পাড়ায় বিভিন্ন রকমের গাছ আছে না নাই? এ আছে না নাই? বিভিন্ন রকমের গাছ আছে। আচ্ছা বলেন তো, সব থেকে মূল্যবান গাছটা কি?
যে সেগুন গাছ, ঠিক না ঠিক? শাল গাছ সব থেকে মূল্যবান, জাম গাছ, আম গাছ, কাঁঠাল গাছ আছে না নাই? কথা বলে না। তাহলে এইটুকু মোটা আম গাছের দাম আছে না নাই? যে আছে না নাই? কিছু হোক চাই নাই হোক, খুল্লা পাল্লার কাজে লাগবে, বাতার কাজে লাগবে। এইটুকু মোটা জাম কাঠের দাম আছে না নাই? আছে। কিছু হোক চাই নাই হোক, জানলার পাল্লার কাজে লাগবে বা বাতার কাজে লাগবে। আচ্ছা বলেন তো, লম্বা লম্বা ফল হয়, ডাল দিয়ে রান্না করে খান, একটা গাছ আছে না এইরকম মোটা, কি নাম বলেন তো ভাই? যে সজনা গাছ। আমরা বলি সজনা, আপনারা কি বলেন? যে সজনা গাছ। এইরকম মোটা দুজন তিনজন বের দিয়ে ধরতে পারে না ভাই। তাহলে অত মোটা গাছের দাম আছে না নাই? যে নাই। কিন্তু এইটুকু যদি জাম গাছের দাম থাকতে পারে, আম গাছের দাম থাকতে পারে, অত মোটা সজনে গাছের দাম নাই? খাট পালং হবে না? যে সিংহাসন হবে না? দরজার পাল্লা যত মোটা করেই চেলেন না কেন ভাই, দাঁড় করাবেন লদাস, ঠিক না বে ঠিক? তাহলে ওর স্থান কোথা? ওর স্থান কোথা? কথা বলে না। যে শুকনো করে চুলো, অর্থাৎ জাহান্নাম। বুঝতে পেরেছেন ভাই? যত খাঁটি উম্মতে মুহাম্মাদি বলে দাবি করেন না কেন, রসুলের আদর্শ, রসুলের নীতি অনুযায়ী চলাফেরা না করতে পারি, এই মুসলমান আমার আপনার স্থানটা হবে কিন্তু জাহান্নাম। সকলকে বলছি, এখনো সময় আছে, আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসার মতো বাসন, ভালো বাসার মতো বাসেন, কাজে লাগবে, না করলে সব শেষ। আজকে রসুল আমাকে আপনাকে কত ভালোবাসেন, আমাকে আপনাকে কত পিয়ার করেন। এদিন রসুল আমার আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনা হুজরাখানায় যাবেন। আম্মা জান, রসুল আজকে আমি আয়েশা আমার হুজরাখানায় আসবেন। আম্মা জান কি করলেন? শক্ত বিছানা, শক্ত বিছানা টান মেরে ফেলে দিলেন। না, আজকে রসুল আসবেন, দিন দুনিয়ার বাদশা আসবেন। এর আগে এই নরম শক্ত বিছানায় রসুল এসে ঘুমাতে পারেননি, অল্প সময় ঘুমিয়ে কাঁদতে কাঁদতে হুজরাখানা থেকে বেরিয়ে গেছেন। আজকে রসুল আসবেন, ওনার জন্য নরম বিছানা করতে হবে। শক্ত বিছানা ফেলে দিলেন, নরম বিছানা করলেন, ঘরকে সুন্দর করে গুছালেন, নিজে সুন্দর করে সাজলেন। রসুল আমার আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরাখানার ভিতরে প্রবেশ করবেন, বাইরে দাঁড়িয়েছেন, আওয়াজ দিলেন, সালাম দিচ্ছেন।
সালাম দিলেন। আম্মা জান হুজুর সালামের উত্তর দিলেন। আয়েশা, আমি কি আসতে পারি? জি হুজুর, আপনি ভিতরে আসেন, আপনি ভিতরে আসেন। রাসূল আমার হুজরাখানায় ভিতরে প্রবেশ করলেন। আম্মা জান ফরমাচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বিয়াদিবি মাফ করবেন, আপনি আমার হুজরাখানায় আসবেন বলে আমি আয়েশা আমি নিজে হাতে আপনার জন্য রান্না বান্না করেছি ভালো মন্দ, যদি আপনি হুকুম দেন তাহলে সুন্দর সুন্দর খাবারগুলো নিয়ে আসবো। রসুল আমার হুকুম দিলেন, ঠিক আছে আয়েশা নিয়ে আসেন। নবী আমার একটু একটু করে ভালো মন্দ খাবারগুলো সুন্দর সুন্দর রান্না একটু একটু আহার করলেন, খেলেন। খাবার পরে নবী আমার নরম বিছানায় শুয়ে পড়লেন। নরম বিছানায় নবী আমার শুয়ে পড়লেন। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী পাকের পাশে বসে বসে নবী পাকের নুরানি চেহারা মুবারকটাকে মন ভরে দেখতে লেগেছে। কারণ আমি আয়েশা আমার হুজরাখানায় নবী পাক যখন আসেন ঠিক মতো আমি আয়েশা মন ভরে নবী পাকের নুরানি চেহারা মুবারক দেখতে পাইনি। আজকে হয়তো নবী আমার একটু পরে কানতে কানতে চলে যাবেন, হুজরাখানা থেকে বেরিয়ে পড়বেন। আমি আয়েশা নবী পাকের চাঁদ মুখটাকে মন ভরে দেখি। বেশ কিছুক্ষণ ধরে দেখতে দেখতে হঠাৎ করে আম্মা যেন মুচকে মুচকে হাসতে লেগেছে। ও আমার ভাইজানেরা, ও নবী পাকের আশিকেরা, ওই সময় আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ভাব মনে মনে ভাবতে লাগেন, আকারে আমি আয়েশা আজকে আমার কত বড় তকদির, আমার কত বড় নসিব, তিন দুনিয়ার বাদশা, বাদশা দিগের বাদশা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের জন্য আমি আয়েশা ভালো মন্দ রান্না বান্না করলাম, নবী পাককে আহার করালাম। আজকে আমি আয়েশা আমার হুজরা খানাতে শক্ত বিছানা ফেলে দিয়ে নরম বিছানা করে দিয়েছি। আমার নবী পাক হুজরা খানায় এসে এই নরম বিছানায় আজকে ঘুমোতে আরম্ভ করেছেন। আমি আয়েশা দীর্ঘদিন দেখেছি, আমি আয়েশা আমার হুজরা খানায় এসে নবী আমার শক্ত বিছানায় ঠিক মতো ঘুমান না, সামান্য সময় ঘুমিয়ে ইয়া কাবলু উম্মতি ইয়া কাবলু উম্মতি বলে কাঁদতে কাঁদতে হুজরাখানা থেকে বেরিয়ে যান। আজকে আমি আয়েশা দেখতে পাই অন্য অন্য দিনের তুলনায় নবী আমার আমার হুজরাখানাতে আজকে বেশি বেশি ঘুমোতে লেগেছেন। ওই সময় আম্মা জান মুচকে মুচকে হাসতে লেগেছেন। ওই সময় আম্মা জান যখন নবী পাকের সেবায় নিয়োজিত হয়েছেন, নবী পাকের চেহারা মুবারক, নুরানি চেহারা মুবারকটা যখন মুচকে মুচকে হাসতে হাসতে দেখেন, হঠাৎ শুনতে পান কিনা, দেখতে পান কিনা, নবী আমার বিছানা থেকে ইয়া কাবলু উম্মতি ইয়া কাবলু উম্মতি বলে কাঁদতে কাঁদতে বিছানা থেকে জমিনে দাঁড়িয়ে পড়েছে।
আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর চমকে উঠলেন, ভয় পেয়ে গেলেন, থাত্তার থাত্তার করে কাঁপতে আরম্ভ করলেন। কারণ আমি আয়েশা নবী পাকের কান্না শুনেছি, নবী পাকের গর্জন কাকুতি মিনতি শুনেছি, কিন্তু আজকের মতো কান্না, আজকের মতো গর্জন, আজকের মতো কাকুতি মিনতি, ইয়া হাবলুম্মাতি ইয়া হাবলুম্মাতি বলে আজকের মতো চিৎকার আমি আয়েশা কোনোদিন শুনিনি। কি ব্যাপার, আমি আয়েশা কি রসুল পাকের সাথে কোনো বিয়াদবি করে ফেললাম, কোনো অন্যায় করে ফেললাম? আজকে রসুল এত জোরে চিৎকার করে কাঁদছেন, বিছানা থেকে দাঁড়িয়ে পড়েছেন। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থাকতে পারলেন না, ভয়ে ভয়ে আস্তে আস্তে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আয়েশা কি আপনার সঙ্গে বিয়াদবি করে ফেললাম? আমি কি কোনো অন্যায় করে ফেললাম? আমি কি কোনো দোষ করে ফেললাম? কারণ হুজুর আমি আয়েশা আপনার কান্না শুনেছি, আপনার কাকুতি মিনতি দেখেছি, ইয়া হাবলুম্মাতি ইয়া হাবলুম্মাতি বলে আপনার গর্জন আপনার চিৎকার শুনেছি, কিন্তু আজকের মতো চিৎকার, আজকের মতো কান্না, আজকের মতো গর্জন আমি আয়েশা কোনোদিন শুনি না। হুজুর আমি কি কোনো দোষ করে ফেললাম? ও আমার ভাইজানেরা, ও নবী পাকের আশিকেরা, ওই সময় আল্লাহ পাকের রাসূল, আল্লাহ পাকের হাবিব, বাবারা মাগারা নবী, এতিমে সেই নবী আমার বুক ভরা ব্যথা, চোখ ভরা পানি নিয়ে কাঁদতে কাঁদতে বলতে আরম্ভ করলেন, না না না, ওরে আয়েশা, খবরদার খবরদার, আপনি মনে ব্যথা নেবেন না, আপনি মনে কষ্ট নেবেন না। কোন স্ত্রী না চায় তার স্বামীর জন্য ভালো মন্দ রান্না বান্না করতে, কোন স্ত্রী না চায় তার স্বামীকে তার স্বামীর আরামের জন্য, তার স্বামীর বিশ্রামের জন্য শক্ত বিছানা ফেলে দিয়ে নরম বিছানা করতে, কোন স্ত্রী না চায় তার স্বামীকে ভালো লাগাবার জন্য নিজেকে সুন্দর করে সাজাতে। ওরে আয়েশা রেগে আমি রাসূল আজকে আপনাকে জানিয়ে দিলাম, খবরদার খবরদার, আর কোনোদিন আমি রাসূল আমার জন্য ভালো ভালো রান্না করবেন না। আমি রাসূল আপনার হুজরাখানায় এসে আজকে ভালো মন্দ আহার করলাম, আজকে না জানি এই দিনে এই সময়ে আমার অসহায় উম্মাত উম্মাতিদের বাড়িতে হয়তো এক টুকরা খুরমা খাজুরও জোটে না। আমার অসহায় গরিব উম্মাত উম্মাতি গুলো হয়তো এক গিলাস দু গিলাস পানি পান করে রাতে ঘুমাতে আরম্ভ করেছে। আজকে রসুল আমি আপনার হুজরা খানাতে এসে ভালো মন্দ আহার করলাম, কাল কিয়ামতের ময়দানে গিয়ে আল্লাহ পাকের কাছে গিয়ে আমি রসুল কোন উত্তরটা দেব বলেন? ওরে আয়েশা রে, খবরদার খবরদার, আমি রসুল আমার জন্য আর কোনোদিন নরম বিছানাটা করবেন না। আমি রসুল নিষেধ করে দিলাম। আমি রসুল আপনার বাড়িতে এসে নরম বিছানা পেয়ে অন্য দিনের তুলনায় আজকে বেশি বেশি ঘুমাতে আরম্ভ করে দিয়েছি। ওরে আয়েশা রেগে আজকে রসুল যখন বেশি বেশি ঘুমাতে লেগেছি, হঠাৎ আমি রসুল আমার কানেতে আমার গুনাহগার উম্মত উম্মাতিদের ওই কান্নার আওয়াজটা বেশি বেশি আসতে লাগে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর জাহান্নামের আযাব আমরা সহ্য করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কবরের আযাব সহ্য করতে পারি না, কিয়ামতের আযাব সহ্য করতে পারি না। ওরে আয়েশা রেগে আমি রসুল নিষেধ করে দিলাম, আর কোনোদিন আমি রসুলের জন্য আর নরম বিছানা করবেন না, কারণ আজকে দিনে আমার গুনাহগার উম্মত উম্মাতিদের জন্য আল্লাহ পাকের দরবারে কাঁদাটা আমি রসুলের জন্য আজকে কম হয়ে গিয়েছে। আজকে কতটা ভালোবাসেন, কতটা পেয়ার করেন বলেন। রসুল রাতের ঘুমটা হারাম করেছেন কাদের ভালোবেসে? কথা বলেন না, কাদের? এই জোরে বলেন, আমাকে আপনাকে ভালোবেসে, তাই তো নাকি গো? আর আজ বছরে একটা দিন রসুলের ভালোবাসায় রাতের ঘুমটাকে হারাম করব, জান্নাতের বাগানে বসে বসে রসুলের তারিফ করব, আল্লাহ পাকের প্রশংসা করব। এ সময়টা আমার আপনার নাই, তাই তো নাকি গো? একই না বলে? আজকে রসুল আমাকে আপনাকে কত ভালোবাসেন, আর আমি আপনি রসুলকে কত ভালোবাসি। তাই প্রত্যেককে বলছি, এখনো সময় আছে, পরিবর্তন হন, হকের পক্ষে আসুন, রসুলের পক্ষে আসুন, রসুলের সুন্নাতের পক্ষে আসুন, কাজে লাগবে, না হলে সব শেষ। আসেন, মুক্তাসার করলাম, আমরা সকলে দাঁড়িয়ে রসুল পাক সাল্লাল্লাহু।